ত্রয়োদশী কিশোরী লেখিকা ঐন্দ্রিলা চক্রবর্তীর দ্বিতীয় বই শ্যাডোজ অফ রোসেলিয়ার আনুষ্ঠানিক প্রকাশ হল কলকাতা প্রেস ক্লাবে। আর অনুষ্ঠানটি আয়োজন করে কিংস্টন এডুকেশনাল ইনস্টিটিউশন এবং কিংস্টন চিলড্রেন্স ক্লাব। মাত্র তেরো বছর বয়সে দ্বিতীয় বই প্রকাশ করে সকলকে তাক লাগিয়ে দিয়েছে এই ঐন্দ্রিলা। উপস্থিত ছিলেন তার মা, বাবা এবং কিংস্টন ইনস্টিটিউটের সদস্যরা। আর অনুষ্ঠানে বই লেখার প্রেরণা এবং অভিজ্ঞতা শেয়ার করে ঐন্দ্রিলা জানায়, ভবিষ্যতে সে আরও লিখতে চায়। শিক্ষাগত এবং সাহিত্য ক্ষেত্রে তার এই সাফল্যে খুশি তার অভিভাবকরা।
बहुत एक्साइटेड um, बहुत एक्साइटेड हूँ ये लॉन्च करने के लिए। uh, लंबा बुक है ये और थोड़ा बड़ा है तो बहुत टाइम लगा लिखने में।
এবং আহ, কোন ক্লাস থেকে মোটামুটি তোমার লেখা শুরু?
um, क्लास सेवन से शुरू,
এবং এই আহ, যে বইটা আজকে রিলিজ হচ্ছে, ইনঅগারেট হচ্ছে, মোটামুটি কতদিন লাগলো গোটা বইটা কমপ্লিট করতে?
दो साल।
একদম ছোট্ট করে যেটা জানতে চাইবো যে এই বইটার আহ, যে মূল আহ, যে সাবজেক্ট, সেই সাবজেক্টটা একটুখানি এক্সপ্লেন।
ये सब्जेक्ट है um, चार लड़कियां को फॉलो करता है बुक और वो basically kingdom kingdom of Roselia, Roselia kingdom है, उसको फिर से रिस्टोर करने के लिए, उन, उसमें पीस रिस्टोर करने के लिए।
আহ, এটা ঐন্দ্রিলা চক্রবর্তী আমার মেয়ে, এটা ওর দ্বিতীয় উপন্যাস। আহ, আজ থেকে দু আড়াই বছর আগে এখানে ও প্রথম উপন্যাসটা লঞ্চ করেছিল, The Adventures of the Legendary Queen. খুব ছোট বয়স থেকেই সে লেখে এবং আহ, গল্প পড়তে ভালোবাসে। আহ, সে ইউএইতে একটা ব্রিটিশ স্কুলে পড়ে। আহ, তো এটা তো একটা সম্পূর্ণ নভেল উপন্যাস লিখেছে যেটা সম্পূর্ণ কাল্পনিক। আহ, বইটার নাম হলো শ্যাডোজ অফ রোজালিয়া। তার আগেও স্মল স্টোরিজ অনেকগুলো লিখেছে, আহ, বিভিন্ন জায়গায় পাবলিশ করেছে এবং অক্সফোর্ড ইউনিভার্সিটি প্রেস ইউকে, তারপর এমিরেটস লিটারেচার ফাউন্ডেশন এবং ইয়াং রাইটার্স কম্পিটিশনে অ্যাওয়ার্ডও পেয়েছে, সেগুলো পাবলিশও হয়েছে।
बहुत एकदम टैलेंटेड है वो और उसने बहुत सारे books, two two fifty plus books पढ़े हैं उसके age of seven from up till now. तो उसको एनर्जी गॉड ने एनर्जी दिया है, ठाकुर ने, तो उसके हिसाब से उसने राइट किया, बुक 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 लिखा दो। उसके एलेवेंथ ईयर में उसने फर्स्ट बुक लिखा the adventure of legendary queen, और थर्टीन इयर्स में अभी <clears throat> shadows of Rosalia लिखा। वो हार्डवर्क किया, एडिटिंग भी उसने ही किया है बुक का।
तो we are proud of you.
দেখুন, প্রথমে বলবো যে সবাই জানতে চাইবে যে ও কিংস্টনের সাথে ও সম্পর্কটা কি। কিংস্টনের সাথে সম্পর্কটা হচ্ছে যে ওনার বাবা আর কি, ডক্টর মণিশঙ্কর চক্রবর্তী, আমাদের একাডেমি গাইডার। উনি আমাদের সাথে অন্তত আজ থেকে পনেরো বছর ধরে উনি আমাদের একাডেমি গাইড করে আসছেন। সেই সুবাদে ঐন্দ্রিলার সাথে আমাদের আলাপ, এবং আমি ওকে খুব ছোটোবেলা থেকে অনেক কাছের থেকে দেখেছি, খুবই ট্যালেন্টেড, এবং ওর মা বাবা যেভাবে ওকে গাইড করে আগামী দিন নিয়ে যাচ্ছে, অনেক ভালো জায়গায় পৌঁছাবে। মানে।